আসসালামু আলাইকুম। ঠাকুরগাঁও জেলার হরিপুর উপজেলা থেকে স্বাগতম। আজকে আমরা হরিপুর উপজেলার অন্যতম একটি প্রত্নতাত্ত্বিক স্থাপনা হরিপুর রাজবাড়ি সম্বন্ধে জানব এবং দেখব। এছাড়াও এ অঞ্চলের এত সুন্দর একটি অট্টালিকা কিভাবে এবং কখন নির্মাণ হয়েছিল সেগুলো সম্বন্ধেই জানব। হরিপুর উপজেলা এটি ঠাকুরগাঁও জেলা শহর থেকে ৫৬ কিলোমিটার দূরে অবস্থিত, যা ঠাকুরগাঁও জেলার সর্বপশ্চিমে অবস্থিত। এই হরিপুর রাজবাড়িটি বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের তালিকাভুক্ত একটি প্রত্নতাত্ত্বিক স্থাপনা। ৩ একর ২৭ শতক জমির ওপর এই জমিদার বাড়িটি এবং জমিদারি পরিচালনার জন্য কাচারি, ধর্মীয় উৎসবের জন্য বিভিন্ন উপাসনালয়, বিনোদনের জন্য নাচমহল, নাগমহল, অন্দরমহল ও অন্ধকূপ ইত্যাদি স্থাপন করেছিলেন। নান্দনিক এই রাজবাড়িটি স্থাপিত হয়েছিল আনুমানিক ১৮৯৩ খ্রিস্টাব্দে, অর্থাৎ প্রায় শতাব্দী পুরনো এই রাজবাড়ি এটা। ১৯৪৭ সালের পর জমিদারদের বংশরা বাংলাদেশ ছেড়ে ভারতে চলে গেলে এটি দীর্ঘকাল পরিত্যক্ত অবস্থায় ছিল। এরপর ১৯৭৩ সালে কিছুটা সংস্কার করা হয়। এরপর আবারও দীর্ঘদিন অযত্ন এবং অবহেলায় পড়ে ২০২০ সালে ভারী বর্ষণে এই জমিদার বাড়ির কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয় এবং ভেঙেও যায়। এরপর স্থানীয় যুব সমাজ এবং এলাকাবাসীর মানববন্ধন করে এই বাড়িটি সংস্কার এবং সংরক্ষণের জন্য বিভিন্ন উদ্যোগ নিতে থাকেন। অবশেষে খুবই সাম্প্রতিক সময় অর্থাৎ ২০২৫ সালের মাঝ বরাবর থেকে এই রাজবাড়িটি আবারও সংস্কার করা শুরু হয় এবং এটি জানা গেছে জাদুঘর হিসেবে খুলে দেওয়া হবে এটির কাজ শেষ হওয়ার পর। নান্দনিক এই হরিপুর রাজবাড়ি কিংবা জমিদার বাড়ির কিছু ইতিহাস জেনে নেই এবার। আনুমানিক ১৪০০ খ্রিস্টাব্দে ঘনশ্যাম কুণ্ডু নামক একজন ব্যবসায়ী এখানে কাপড়ের ব্যবসা করতে আসে। সেই সময় মেহেরুন নেসা নামে এক বিধবা মুসলিম মহিলা এ অঞ্চলে জমিদার ছিলেন। খাজনা অনাদায়ের কারণের জন্য মেহেরুন্নেসার জমিদারি কিছু অংশ নিলাম হয়ে গেলে ঘনশ্যাম কুণ্ড তখন কিনে নেন এই জমিদারিটি। এ গেল জমিদারির ইতিহাস। এরপর আসে এই জমিদার বাড়িটির নির্মাণের ইতিহাস। সেই ঘনশ্যামের পরবর্তী বংশধরদের একজন রাঘবেন্দ্র রায় ঊনবিংশ শতাব্দীর মধ্যভাগে ব্রিটিশ আমলে এই হরিপুর রাজবাড়ির কাজ শুরু করেন, কিন্তু তার সময়ে রাজবাড়ির সমস্ত কাজ শেষ হয়নি। রাঘবেন্দ্র রায়ের পুত্র যোগেন্দ্র নারায়ণ রায় ঊনবিংশ শতাব্দীর শেষ দিকে এই রাজবাড়িটি নির্মাণ কাজ শেষ করেন এবং সেই সময়ে তিনি ব্রিটিশ সরকার কর্তৃক রাজা উপাধিতে ভূষিত হন। যোগেন্দ্র নারায়ণ রায়ের সমাপ্তকৃত রাজবাড়ির দ্বিতল ভবনে লতাপাতার বিভিন্ন নকশা এবং পূর্ব দেওয়ালের ওপরে রাজর্ষি যোগেন্দ্র নারায়ণের ১৪টি আবক্ষ মূর্তি আছে। তাছাড়াও এই ভবনটির পূর্ব পাশে একটি শিব মন্দির এবং সেই মন্দিরের সামনে নাট মন্দির আছে। রাজবাড়িটিতে ছিল একটি বিশাল পাঠাগার, যেটি কিনা কালের গর্ভে হারিয়ে গেছে। রাজবাড়িটির যে সিংহ দরজা ছিল তাও নিশ্চিহ্ন। ১৯০০ সালের দিকে ঘনশ্যামের বংশধররা বিভক্ত হয়ে গেলে এই হরিপুর রাজবাড়িটিও দুটি অংশে বিভক্ত হয়। রাঘবেন্দ্র যোগেন্দ্র নারায়ণ রায় যে বাড়ি তৈরি করেছিলেন সেটি বড় তরফের রাজবাড়ি হিসেবে পরিচিত। ৩ একর ২৭ শতক জমির ওপর নির্মিত এই বিশাল রাজবাড়িটি জমিদারি আমলের আভিজাত্য ও শিল্পকলার ছাপের এক সুস্পষ্ট নিদর্শন। জমিদার আমল থেকেই এই হরিপুর রাজবাড়ি ছিল এ অঞ্চলের শিক্ষা ও সাংস্কৃতিক চর্চার এক তীর্থস্থান। বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ড যেমন পূজা পার্বণ, নববর্ষ, মেলা, নাটক, কবিগান, যাত্রাগান, বিতর্ক সভা ইত্যাদি সাংস্কৃতিক কর্মকাণ্ডে মুখরিত থাকত এই হরিপুর রাজবাড়ি। রাজর্ষি যোগেন্দ্র নারায়ণ রায় চৌধুরীর বিদ্যানুরাগের কারণে এ অঞ্চলের শিক্ষা ও সংস্কৃতি চর্চার একটি ধারা সৃষ্টি হয়েছিল। এই হরিপুর রাজবাড়িটি শুধু একটি পুরাতন অট্টালিকা বা ভবনই নয়, বরং এটি হরিপুর অঞ্চলের সামাজিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক ইতিহাসের একমাত্র কালের সাক্ষী।
এটা কিন্তু সেন্টার রুম ছিল।
এছাড়াও জনশ্রুতি পাওয়া যায় যে খোলপাড়া পরগনার মদিনী সাগর গ্রামের জমিদার এই মেহেরুন্নিসার বিধবা এবং অপুত্রক। তার জমিদারি দেখা করার জন্যই পাশের ভৈসা গ্রামের হরিমোহনকে তিনি নায়েব নিয়োগ করেন। পরে হরিমোহন ওই জমিদারির মালিক হন এবং তার জমিদারির নামকরণ করেন হরিমোহনপুর এস্টেট। সে সময় হরিমোহন হরিপুর নাম প্রতিষ্ঠা করে জমিদার কাসারি। পরবর্তীকালে হরিমোহনপুর পরিচিত লাভ করে হরিপুর নামে। 1866 খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকার এই হরিপুরকে সে সময়ের অবিভক্ত দিনাজপুর জেলার একটি থানা প্রতিষ্ঠিত করে এবং 1983 সালে হরিপুরকে উপজেলায় রূপান্তরিত করা হয়। পেঁচানো সিঁড়িরও দেখা পেলাম এই জমিদার বাড়িটিতে।
আভিজাত্যপূর্ণ রাজবাড়িটিতে যেন ঘরের শেষ নেই, একের পর এক কক্ষ রয়েছে এই রাজবাড়িটিতে। বর্তমানে সংস্কার কাজ চলমান থাকায় বেশ আকর্ষণীয় লাগছে এই হরিপুর রাজবাড়িটিকে। তবে এই কাজটি শেষ হওয়ার পরে আরও চমকপ্রদ লাগবে আশা করাই যায়। রাজবাড়িটির সামনেই 1913 খ্রিস্টাব্দে নির্মিত হওয়া একটি মন্দিরও দেখা যায়, যেটি কিনা সেই সময়ে রাজবাড়িরই অংশ ছিল। আজকের ভিডিও এ পর্যন্তই। সামনে ঠাকুরগাঁওয়ের রানী শংকৈল নিয়ে আসছে আরও ভিডিও, সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।